করব ব্রিটেনের শীর্ষ আলিমে দ্বীন, মারকাজুল উলুম লন্ডনের মুহতারাম প্রিন্সিপাল, বিশিষ্ট রাজনীতিবিদ হযরত মাওলানা ডক্টর শোয়েব আহমদ সাহেব।
بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. ইকরা বাংলা কর্তৃক আয়োজিত আজকের আমাদের বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা সৈয়দ আবদুন নূর রহিমাহুল্লাহর জীবন শীর্ষক আলোচনা ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, যারা অনলাইনে আজকে এই প্রোগ্রাম দেখতেছেন, সবাইকে মুবারকবাদ। আসলে উনার সম্বন্ধে আমরা এখন বুঝতে পেরেছি যে একজন মানুষ কিভাবে মৃত্যুর আগে, আমি সবসময় যখন মাওলানা সৈয়দ নাইম, মাওলানা সৈয়দ তামিম এরা দেশে গেছেন, আমি সবসময় ফলো করতাম যে অনলাইনের মাধ্যমে। আশ্চর্য হইবেন আপনারা যে উনার হয়তো উনার জানা মাত্র 2 দিন বাঁচবেন কি 3 দিন, সামনে এইভাবে কিছু একটা। আমি আলহামদুলিল্লাহ ওনাকে যখন জানুয়ারিতে ছিলাম, আমি দেশে ইউনাইটেড হসপিটালে গিয়েছি, মাওলানা সৈয়দ নাইম ছিল, এবং অনেক সময় ওনার সাথে ওনার বিগত দিনের প্রায় 2 দশক থেকে, যখন আমি 2001 সাল থেকে তো আমি প্রতি বছর বাংলাদেশে ওয়াজ মৌসুমের সময় আমি যাই, তখন ওনার সাথে প্রায় জলসায় দেখা হতো। উনি আমার বাড়িতেও গেছেন, বাসায়ও গেছেন, ঢাকাতে অনেকবার একসাথে ছিলাম। আসলে একজন মানুষ দুনিয়াতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে তাকওয়াওয়ালা যদি আমরা কাউকে বলি, তাকওয়া এবং পরহেজগারিত্ব সব কিছুই ছিল মাওলানা সৈয়দ আবদুন নূর সাহেবের মধ্যে। এটা পরীক্ষিত। অনেকে তো আমরা এই স্রোতের মধ্যে সব গায়ে বাসায় দেই যে না, আসলে আশ্চর্য হইবেন, আমি যেটা কথাটা বলতেছিলাম, আমাদের একজন কলিগ, যাই হোক ভুলে হোক না ভুলে হোক, বুঝে হোক না বুঝে হোক, কিছু একটা অন্য এক রাস্তায় চলে গিয়েছিলেন। উনি এমন শব্দ বলেছেন যে তুমি যেটা করছো এটা কোনোদিন সঠিক নয়, এটা আমরা মানতে পারি না। এই উনার এর 2 দিন পরে উনি মারা গেছেন। এইভাবে অনেক জনরে যেটা উনার রং সাদারে সাদা, কালোরে কালা, সামনাসামনি কোনো চক্ষু এবং আছে না যে আমরা একটু শরমও লাগবো, এটা আমার একটা আত্মীয় পরিচিত, কিন্তু না, সে একজন মানুষ যদি মুমিন বান্দা হইতে হয়, তাকওয়াওয়ালা হইতে হয়, আল্লাহওয়ালা হইতে হয়, এটা ছিল এই সিফাতগুলা ছিল হযরত মাওলানা সৈয়দ আবদুন নূর সাহেবের। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই কোরআনের মিশদাক, কোরআনের আয়াত ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই প্রশান্ত মন, যে আমরা তো আসলে এটা বডি, এটা জাস্ট এটার ভিতরে যে আত্মা, আত্মা যখন চলে যায় তার মাওলার সাথে মুলাকাতের জন্য হাসতে হাসতে চলে যায়। এইভাবে উনি উনার যে মৃত্যু, উনার যে অসুস্থতা, কোন নামাজ কখনো কাজা হয় নাই, কোনো ধরনের আল্লাহ এমনভাবে যে উনি লেকা ইলাল্লাহ, আল্লাহর সাথে যে সম্পর্ক এবং সাক্ষাতের জন্য হাসতে হাসতে দুনিয়াতে চলে গেছেন। আলহামদুলিল্লাহ। এর জন্য হয়তো উনার ছেলেরা আবেগে ওনারা কাঁদতেছেন, আমি তো বলতেছি উনি হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। উনি হাসতে হাসতে আল্লাহর মাওলা, হৃদয়ে মাওলা, আল্লাহর কাছে চলে গিয়েছেন। এই সমস্ত কয়জনকে আমরা মৃত্যুর আগে দেখা যায় উনি হসপিটালে ছিলেন, অনেক মানুষ খাইতে পারে না, তারে স্যালাইন দিয়ে ঢুকায়, এইটা করে, কিন্তু উনার যদি আপনি দেখেন অসুস্থতা থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন নমাজ কাজা হয় নাই, কোনোদিন আল্লাহ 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 যে জিকির কোনোদিন উনার মিস হয় নাই। এটা তো আমার কাছে লাগে যে উনার ছেলেদের যে বরকত আর দোয়া, যে এই সমস্ত আমরা যে আল্লাহর কাছে আমরা হয়তো কেউই থাকবো না একদিন, কিন্তু আমরা যাতে আল্লাহর কাছে হাসতে হাসতে যাইতে পারি। মৌতের ডর তো মুমিন বান্দা ডরায় না, মৌতের সেই সমস্ত মুমিন মর্দে মুজাহিদ এরাই যারা ইন্তজার করতে থাকে কবে গিয়ে আমি আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে। এর জন্য উনার জীবন এবং কর্মজীবন থেকে আমরা কি পেলাম? উনি সাদারে সাদা বলতেন, তাকওয়া এবং পরহেজগারিত্ব উনার মধ্যে ছিল। কোনোদিন বাতিলের সাথে উনি আপোষ করেন। অনেক জায়গায় উনার সাথে মিটিং, অনেক সাথে দেখা হয়েছে, এমন কথা বলতেন না এটা এইভাবে না এটা এইভাবে। যেভাবে হযরত আমাদের হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহির যে সিফতগুলো আছে উনার কাছে অনেক মানুষে উনি রাগ করছেন, অনেক মানুষে নানান কথা বলতো, কিন্তু উনি বলছেন যে যেটা আমি সত্য এটাই বলবো। হকের উপরে ইস্তেকামত ছিলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, সুম্মা ইসতাকামু আজকে কয়জনের মধ্যে আছে? আমরা তো একটু এর জন্য আল্লাহ পাক আসলে অনেক স্মৃতি ছিল ওনার সাথে, এটা বলার সময় নাই। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন উনি হাসতে হাসতে দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের জন্য কি রেখে গেছেন উনার সন্তানরা যাতে করে উনার যে ওয়ালিদ মুহতারাম রহিমাহুল্লাহর আদর্শের মধ্যে চলতে পারে, আমরা যাতে নকশা কদমের মধ্যে চলতে পারি, এইটা যদি আমাদের কামনা হয়, আমরা বাতিলকে বাতিল বলবো, আমরা যারা এই হকের উপরে আছে হকের সাথে আমরা থাকবো। যে খালিসাতান লিওয়াজহিল্লাহ, যে একজন নায়েবে নবীর যতগুলো সিফত আছিল সেই সিফতগুলো ছিল হযরত মাওলানা সৈয়দ আবদুন নূর সাহেবের মাঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার যে ছেলে, উনার যে কর্মময় জীবন বলতে গেলে অনেক কিছু, উনি কোনোদিন বাতিল কি, এমনকি হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেবের সাথে উনার গভীর একটা সুসম্পর্ক ছিল, উনি সবসময় উনার কথা বলতেন। এই তো গত বছরও বিশ্বনাথ সভাতে উনি ছিলেন। সবসময় যত জলসায় যাইতাম ওনার সদারতিতে। এই সমস্ত আলেমে দ্বীন আমরা হারিয়েছি, আমরা কি পাইব কিনা? হয়তো এখন তো হক আমাদের কাছ থেকে আস্তে আস্তে মিটিয়ে যাইতেছে, আস্তে আস্তে চলে যাইতেছে। এর জন্য মুহতারাম হাজিরিন, আমরা যারা আছি, আমাদের মুরব্বীরা যারা আছেন, আমরা যাতে ওনাদের নকশা কদমের উপরে চলতে পারি এবং আমরা এই সিলসিলা কিয়ামত পর্যন্ত থাকবো। আল্লাহ যেন সবাইকে যে উনার যেভাবে তাকওয়া এবং পরহেজগারির যে আস্থা কর্মময় জীবনের মধ্যে ভরপুর ছিল, সেইভাবে যাতে আমরা চলতে পারি এবং সেইভাবে আমাদের জীবনকে গঠন করতে পারি, সেইভাবে আমাদের ফ্যামিলি, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন আমরা যাতে সেই তাকওয়ালা অর্জন করে যেন আমরা দুনিয়া থেকে আমরা বিদায় নিতে পারি, সেই প্রচেষ্টা কামনা করে আজকের দোয়া মাহফিলে আবারও ইকরা বাংলা টিভিকে ধন্যবাদ জানাই এর জন্য যে আমাদের বুজুর্গান দ্বীন বাংলাদেশের উলামায়ে কেরাম দুনিয়া থেকে বিদায় নিলে, ইন্তেকাল করলে তাদের মাধ্যমে আমরা অনেক দোয়ার মাহফিল করেছি। আমি ইকরা বাংলার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু খায়রান। আমাদের সামনে উপস্থিত।